নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। আর যদি কোনো ব্যবসা ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায় তাহলে সে ব্যবসা থেকে ভালো ইনকাম করা যায়, এটা আমরা সবাই কিন্তু জানি। বন্ধুরা, আজকে আমরা দেখাবো যে আমাদের কাজীপাড়ার গোলাবাড়িতে একটা মেশিন ডেলিভারি হয়েছে। তো ইনিও দু চার জায়গায় গিয়েছিলেন, দু চার জায়গায় যাওয়ার পরে সেখানে ঠিকঠাক তাদের পরিবেশ পরিস্থিতি লাগেনি কিংবা আমাদের সাথে কথা বলে তাদের খুব ভালো লেগেছে। তো ওনারা প্রথমে আসে, তারপরে আরও একবার আসে, আর তারপরে এসে ডিরেক্ট এখান থেকে মেশিন নিয়ে চলে যান। ওনারা এখানে একদম অল্প ট্রেনিং করিয়েছি, একদম অল্প। আমি বলেছি যে আপনারা আগে ট্রেনিং করুন, পরে মেশিন নিয়ে যান। ওনারা সেটা রাজি হয়নি। ওনারা বলেছে আমরা মেশিন নিয়ে যাই, পরে আসবো এখানে আমরা ট্রেনিং করতে। আর এরপরে ওনার বাড়িতে আমরা মেশিন ডেলিভারি করি। ডেলিভারি করার পরে আমাদের টেকনিশিয়ান এখান থেকে যায়, গিয়ে ওনাদের বাড়িতে ফের মেশিনটা ইনস্টলেশন করে দিয়ে আসে। ওনারা অল্প অল্প কাজ করছেন। ওনারা এরপরে আমাদের এখানে এসে আবার ভালোভাবে ট্রেনিং নিয়ে শুরু করবেন। ট্রেনিংয়ের মধ্যে আমরা কি কি দিই? ট্রেনিংয়ের মধ্যে দিই আমরা মেশিন কিভাবে আপনারা চালাবেন, যদি আপনারা মেশিন নিয়ে ব্যবসা করেন মেশিন কি করে চালাবেন, মেশিনের ছোটোখাটো প্রবলেম হলে আপনারা কি করবেন। এরপরে মেশিন থেকে যে মালগুলো বেরোয় সে মালগুলো 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 12 ইঞ্চি, কালো কাঠি, ধুনো কাঠি, মশার কাঠি, এগুলো আমরা দেখাই। তারপরে দেখাই যে আপনারা কিভাবে সেন্ড করবেন, সেন্টের খরচ কত, কিংবা সেন্ট কিভাবে করতে হয়, কিভাবে করলে আপনি 2 টাকাতে দিতে পারবেন কিংবা 5 টাকাতে দিতে পারবেন, কিংবা 10 টাকা কিংবা 20 টাকার যে প্যাকেটগুলো হয় সেগুলোতে আপনারা কিভাবে সেন্ড করবেন, সেন্ট স্টে করবে কিভাবে, এগুলো আপনাদের দেখানো হয়। তৃতীয় আমরা তৃতীয় যেটা হয় সেটা আমরা দেখাই যে কিভাবে আপনারা প্যাকেটে ঢুকাবেন, রেডি মাল, সেন্টেড করা যে মালগুলো ঢুকাবেন, ডিপিং কিভাবে করবেন, কিভাবে মার্কেটিংয়ে সেল করবেন, 5 টাকাতে কতটাগুলো কাঠি দেবেন, 10 টাকায় কতগুলো কাঠি দেবেন, সেগুলো আমরা কিন্তু টোটাল জিনিসটা আপনাদের শিখিয়ে দিই। তার জন্য আপনাদের টাইম দিতে পারলে খুব ভালো, নাহলে অ্যাটলিস্ট মেশিন নিয়ে কাজ করতে হলে আপনাদের 2 থেকে 3 দিন আমাদের টাইম দেবেন। যদি দূর থেকে কেউ করতে চাইছেন তারা আমাদের এখানে এসে থেকে এখানে ট্রেনিং নিয়ে করতে পারেন। অনেকেই বাইরে থেকে এসে এখানে আমাদের এখানে থাকে, কিংবা আমাদের আশেপাশে অনেক হোটেল আছে সেখানে থাকে, থেকে কিন্তু ওনারা ট্রেনিং নিয়ে মেশিন নিয়ে চলে যায়। অনেকে এখানে ট্রেনিং নিয়ে 2-4 দিন থেকে কিন্তু আমাদের এখানে থেকেও কিন্তু করে। আর আমরা যে ট্রেনিংটা দিই এটা আমাদের কারখানার মধ্যে দিই, যেখানে আমাদের মেশিন চলে, আমাদের স্টাফ যারা আছে তাদের সাথে মানে এখানে যদি দেন তাহলে 8 থেকে 10 ঘন্টা কাজ করা যায়। সেগুলো আপনারা করলে এখানে ট্রেনিং নিলে আপনাদের সুবিধা হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে ছোট ছোট পার্টে দেখাবো যে ওনার যে মেশিন গিয়েছিল, মেশিন যে আমরা খুললাম, তারপরে মেশিনে আমরা এখানে আর টেস্ট করলাম, তারপর এখান থেকে ট্রেনিং দিলাম। তো এই জিনিসগুলো আমরা কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এছাড়া আরও দেখাবো যারা আমাদের থেকে মেশিন কিনেছিলেন, যারা আমাদের এখানে মাল দিয়ে যাচ্ছেন, হ্যাঁ আমাদের এখান থেকে মাল নিয়ে যাচ্ছেন, সেগুলো ওই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো। শুধু দুটো জিনিস আপনারা মাথায় রাখবেন, যদি মেশিন নিয়ে আপনারা ব্যবসা করতে চান তাহলে মেশিন থেকে যে মালটা বেরোয় সেটা শুকানোর জন্যে যে কিন্তু জায়গা লাগে। খুব রৌদ্র যদি পড়ে তাহলে খুব ভালো হয়, আর রৌদ্র যদি না থাকে তাহলে কিন্তু মেশিন নিয়ে ব্যবসা শুরু করাটা একটা মেশিন নিয়ে বোকামো হয়ে যাবে। তার কারণ যদি আপনার টোটাল ড্রাইং সিস্টেমের উপরে নির্ভর করতে হয়, সেখানে আপনার নাম্বার অফ মেশিন বেশি লাগবে। হ্যাঁ, আর তখন আপনারা আমরা যে ড্রায়ার বিক্রি করি, ড্রায়ারের মাধ্যমে কিন্তু আপনারা শুকাতে পারবেন। সেটা একটা খরচ সাপেক্ষ, কিন্তু যদি আপনাদের ওখানে রৌদ্র ভালো থাকে তাহলে ফ্রি রৌদ্রতে কিন্তু আপনাদের এটা হয়ে যাবে। মাল শুকাতে গেলে কোনো রকম কিন্তু টাকা পয়সা লাগে না। প্রচুর কোম্পানি এটা আপনাদের একটা বিভ্রান্ত সৃষ্টি করে যে আপনারা ফ্যানের তলায় মাল শুকিয়ে নিতে পারবেন। দেখুন, এটা সাময়িক 20 দিন কি এক মাসের মতো হয়, কারণ আপনারা জানেন যে এখন প্রচুর গরম, সেই গরম থেকে অনেক সময় ফ্যানের হাওয়াতে হিট বেশি থাকে হয়ে যায়, কিন্তু সেটা কিন্তু লং প্রসেস না। তো অনেক কোম্পানি এটা কিন্তু একটা আপনাদের বিভ্রান্ত সৃষ্টি করবে, এটার হাত থেকে দূরে রাখুন। যদি আপনারা একটা দুটো মেশিন নিয়ে শুরু করেন তাহলে আপনারা মাথায় রাখবেন যাতে শুকানোর জায়গা আপনাদের থাকে আর রৌদ্র যাতে ভালো পড়ে। সকাল থেকে সন্ধে পর্যন্ত যদি রৌদ্র ভালো পড়ে তাহলে আপনারা আরামসে করতে পারেন। আর যদি আপনাদের ইলেকট্রিক অসুবিধা হয় তাহলে কিন্তু আপনাদের মানে ভোল্টেজ স্টেবিলাইজার কিন্তু আপনাদের লাগবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। আর শেয়ার করুন, তো আপনার মতো অন্যরাও ভিডিওটা দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে।